আমি একটা জিন্দা লাশ, কাটিস না রে জংলার বাঁশ, আমার লাইগা সাড়ে তিন হাত কবর খুঁড়িস না, আমি পীড়িতের নলে পোড়া, মরার পরে আমায় পুরিস না তোরা, মরার পরে আমায় পুরিস না। গানের প্রথম লাইনে বলতেছে তুই আমার কবর দিস না, গানের দ্বিতীয় লাইনে বলতেছে তুই আমার আগুনে পুরিস না। আচ্ছা বলেন, মুসলমান কি শ্মশানে নিয়ে আগুনে পুড়ে নাকি কবর দেয়? যে গানের মধ্যে হিন্দিয়ানি কালচার আছে, যে গানের মধ্যে হিন্দি সংস্কৃতি আছে, মুসলমান তো এই সমস্ত গান গাইতে পারে না। যে গান গাইলে যৌবনের জ্বর তুলে দেয়, মুসলমান তো এই সমস্ত গান গাইতে পারে না। মুসলমান গাইবে কোরআনের গান, ইসলামের গান। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মোহনামার, কেন বান্ধ দালান ঘর রে মোহনামার, কেন বান্ধ দালান ঘর। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা ধামে সবই রবে, তুমি যাবি চলে। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা ধামে সবই রবে, তুমি যাবি চলে। বন্ধু বান্ধব যত মাতা পিতা দ্বারা সুত, বন্ধু বান্ধব যত মাতা পিতা দ্বারা সুত, সবই হবে তোমার পরে মোহনামার, কেন বান্ধ দালান ঘর রে মোহনামার, কেন বান্ধ দালান ঘর। জিন্দগি মে বন্দগি তু করনা হে, জিন্দগি মে বন্দগি তু করনা হে, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। आए ते हम कुछ न कुछ कोरी दिन को, जैसे हूँ रोशन मेरे कल्बू रूह। ये दुनिया एक मिसल कागज़ फूल है, ये दुनिया एक मिसल कागज़ फूल है, वरना कोई चाहत चाहा मैंने है, वरना कोई चाहत चाहा मैंने है। जिंदगी में बंदगी तू करना है, जिंदगी में बंदगी तू करना है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। কত সুন্দর ইসলামিক গান, কিন্তু মুসলমান ইসলামিক গান গাইতে চায় না। মুসলমান ইসলামিক গান ভালো লাগে না। ভালো লাগবে কেমনে? তুমি সারাদিন দেখো হিন্দি সিরিয়াল, ইন্ডিয়ান নায়িকাদের কোমর দুলানো ডান্স, যার কারণে নামাজের মধ্যে মজা পায় না, তেলাওয়াতের মধ্যে মজা পায় না, জিকিরের মধ্যে মজা পায় না। অথচ আল্লাহর নবী বলেন, বৈস্তুয়ানুকাসিরাল মাজামির, গান বাদ্য বাদ্যযন্ত্র ভেঙ্গে চুরে মাটির সাথে মিশিয়ে দেওয়ার জন্যই আমি দুনিয়াতে আগমন করেছি। আর ওই নবীর উম্মত গানের আয়োজন করে, গানের কনসার্ট করে। গান তো মানুষকে মুনাফিক বানায় দেয়। আলগিনা উয়াম্বুতুন নিফাকি ফি কলবিহি, গান তো মানুষকে মুনাফিক বানায় দেয়। গান মানুষের অন্তরের মধ্যে নেফাকের সৃষ্টি করে, এমনভাবে ধাম দাম আওয়াজ তৈরি করে, এমনভাবে বিট তৈরি হয়, ডান্স করতে মনে চায়। মাঝে মাঝে গায়ে হলুদের অনুষ্ঠানের মধ্যে গিয়ে দেখি এমনভাবে বক্সের মধ্যে গান লাগায় দেয়, পুরো এলাকাটা কাঁপে, ঘুমন্ত শিশু লাফ দিয়ে ওঠে। ইসলাম বলে না না, যেইটা তোমাকে অশ্লীল বানায় দেয়, যেইটা তোমাকে অস্থির বানায় দেয়, ওই সমস্ত গান গাওয়াও যাবে না, শ্রবণ করাও যাবে না।
অথচ আল্লাহর নবী গান শুনলে কানের মধ্যে আঙ্গুল দিতেন, সাহাবায়ে কেরাম গান শুনলে কানের মধ্যে আঙ্গুল দিতেন। এর নবীর উম্মতের দল। এজন্য লোকমান হাকিম বলেন, জিব্বা যদি ভালো হয় জিব্বার চেয়ে ভালো অঙ্গ আর দেহে হয় না, আর জিব্বা যদি খারাপ হয় জিব্বার চেয়ে খারাপ অঙ্গ আর দেহে হয় না। এই জিব্বা দিয়া যদি কোরআনের তেলাওয়াত করেন, এই জিব্বা দিয়া যদি মানুষকে দ্বীনের নসিহত করেন, এই জিব্বা দিয়া যদি সত্য কথা বলেন, এই জিব্বা দিয়া যদি সত্য সাক্ষী দেন, এ জিব্বা দিয়া যদি মানুষের ভালো পরামর্শ দেন, এ জিব্বার চেয়ে ভালো অঙ্গ আর দেহে হয় না। আর এই জিব্বা দিয়া যদি মানুষকে গালি দেন, এই জিব্বা দিয়া যদি মানুষকে কষ্ট দেন, এই জিব্বা দিয়া যদি মানুষের গীবত শাকায়াত করেন, এই জিব্বা দিয়া যদি মিথ্যা সাক্ষ্য দেন, এই জিব্বা দিয়া যদি মিথ্যার পক্ষে কথা বলেন, এ জিব্বা দিয়া যদি বাতিলকে সাপোর্ট করেন, এ জিব্বা দিয়া যদি হকের বিরুদ্ধে বলেন, এ জিব্বা দিয়া যদি উল্টা পাল্টা গান বাদ্য করেন, এ জিব্বার চেয়ে খারাপ অঙ্গ আর দেহে হয় না। আয় বেরাদার দূরি বাসা জিয়ারে বদ, ইয়ারে বদ বদ তর বুয়া দাজ মারে বদ মারে বদ তন হাতুরা বর জাজনদ, ইয়ারে বদ বর জানে ইমানত জনা, ইয়ারে বদ আপ রদ তুরা সোয়ে জাহিম, ইয়ারে নেকু গিরতায়া বিনাইম। উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সামন দিকে চলতে চলতে হঠাৎ করে তিনি তার কানের মধ্যে একটা গানের আওয়াজ শুনতে পাইলেন। কোন মহিলা গুনগুন করে যেন গান গায়, মহিলার কণ্ঠের গান। হযরত ওমর সামন দিকে আগাইতে আগাইতে তিনি গানের সোর্সটা পেয়ে গেলেন, গানের আওয়াজটা তিনি পেয়ে গেলেন। গানের মূল ভাষাটা হলো একজন নারী একজন পুরুষকে পাওয়ার জন্য আবেগময় কিছু গান, বিরহের কিছু গান গাচ্ছে মহিলা। ওমরে ফারুক চিন্তা করলেন, এ জনপদে এরকম গান তো কখনো অ্যালাউ হবে না, কোন মহিলা গুনগুন করে গান গায়, অবশ্যই তাকে ধরতে হবে। তাহাজ্জুদের সময় তাহাজ্জুদ নামাজ না পড়ে কোন মহিলা গুনগুন করে গান গায়, অবশ্যই সে মহিলাকে ধরতে হবে। হযরত ওমর ঘরের দরজার মধ্যে নক করলেন।
ঘরের ভিতর থেকে কোনো আওয়াজ নাই। আবার দরজার মধ্যে নক করলেন, দরজাও খুলে না। কিতাবের মধ্যে আসছে ঘরটা ছিল খেজুর পাতার বানানো দেওয়ালের ঘর। হজরত ওমর ঘরের পেছন দিকে গেলেন, বেড়ায় ধরে আস্তে করে টান মারলেন, ভিতরে ঢুকে পড়লেন। তাকায় দেখেন সামনে প্রদীপ জ্বালানো, আর একজন মহিলা মাথায় কাপড় দিয়া দাঁড়ায় আছে। হজরত ওমর ডাক দিয়া বললেন, এই মহিলা, তুমি কি একটু চিন্তাশীল হও না? তুমি কেন এই জনপদে রাত্রিবেলা তুমি কেন এই সমস্ত বিরহের গানগুলো গাচ্ছ? গান তো মানুষকে মুনাফিক বানায় দেয়। আলগিনা উয়ামবুতুন নিফাকি ফি কলবিহি, গান তো মানুষকে মুনাফিক বানায় দেয়। তুমি কেন এই সমস্ত বিরহের গানগুলো গাচ্ছ এই জনপদে রাত্রিবেলা? এবার মহিলা উমরকে চিনতে না পেরে ডাক দিয়া বলে, যুবক, আমি তোমারে চিনি না, তবে আমি গান গেয়েছি, মারাত্মক অন্যায় করেছি, মারাত্মক ভুল করেছি, একটা ভুল আমার হয়ে গেছে, তুমি আমারে মাফ করে দিও। তবে আমি করলাম একটা ভুল, তুমি করেছো একাধিক ভুল, চার পাঁচটা ভুল তুমি করে ফেলেছ। কি কি ভুল বলো? নাম্বার ওয়ান, আপনি আমার ঘরের ভিতরে ঢুকেছেন, আপনি তো আমার কাছ থেকে পারমিশন নেন নাই, আমি তো আপনাকে অনুমতি দেই নাই, আমি তো আপনাকে অনুমতি দেই নাই। লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তাযাক্কারুন। তুমি আমাকে সালামও দাও নাই, অনুমতিও নাও নাই, এরপরে আপনি আমার ঘরে ঢুকবেন, আপনি আমার দরজা দিয়ে ঢুকেন নাই, আপনি আমার বেড়া ভেঙ্গেছেন, আমার ঘর নষ্ট হয়ে গেছে, বান্দার হক নষ্ট হয়ে গেছে। নাম্বার চার হলো, আপনি একজন পরপুরুষ, আমি একজন পরনারী, আপনি আমার পর্দার খেলাপ করে ফেললেন, আমার কথার পর্দা নষ্ট হয়ে গেছে। এ চার চারটা ভুল আপনি করে ফেলেছেন, এ চারটা ভুলের জন্য আমি আপনাকে ছাড়ব না। ওমরে ফারুক বললেন, মহিলা, তুমি আমাকে কি করবা বলো? মহিলা ডাক দিয়া বলতেছে, আগামীকাল সকাল হবে শুধু, তুমি কি জানো এই জনপদের শ্রেষ্ঠ খলিফা হচ্ছে ওমরে ফারুক, এই জনপদের শ্রেষ্ঠ ন্যায়পরায়ণ শাসক, আমি তার কাছে যাব, তোমার বিরুদ্ধে মানহানির মামলা দায়ের করব, কারণ এত বড় ভুল তুমি করে ফেলেছ, আমি তোমাকে ছাড়ব নাকি? না, আমি তোমাকে ছাড়ব না। উমরের সামনে দাঁড়াইয়া উমরের বিরুদ্ধে কথা কয়। উমরে ফারুক ডাক দিয়া বললেন, মহিলা, তুমি যে এতক্ষণ পর্যন্ত গান গাইছিলা কার জন্য গাচ্ছিলা? তুমি যে এতক্ষণ পর্যন্ত যার কথা বলছিলা তুমি তাকে চেনো নাকি? মহিলা বলে, হ্যাঁ, আমি তাকে চিনি, অনেক নাম শুনেছি তার।
শুনেছি তার।
উমরে ফারুক ডাক দিয়া বললেন, আমার জানা মতে ওই লোকটা তো খুব একটা ভালো না, খুব একটা ইজ্জতের লোক না, নিজের প্রশংসাকে নিজে করা যায় নাকি?
ওমরে ফারুক ডাক দিয়া বললেন, আমার জানা মতে ওই লোকটা তো খুব একটা ভালো না, খুব একটা ইজ্জতের লোক না, নিজের প্রশংসাকে নিজে করা যায় নাকি?
এই কথা বলার সঙ্গে সঙ্গে মহিলা চরম খেপে গিয়া বলতেছে, দুষ্ট আপনার চারটা না, দুষ্ট আর একটা যোগ হলো, তুমি কার বিরুদ্ধে কথা বলতেছ?
এই কথা বলার সঙ্গে সঙ্গে মহিলা চরম খেপে গিয়ে বলতেছে, দুষ্ট আপনার দুষ্ট আর একটা যোগ হলো, তুমি কার বিরুদ্ধে কথা বলতেছো?
আমার জানা মতে উমরে ফারুকের মতো ভালো মানুষ এ পৃথিবীর জমিনে দ্বিতীয় কেউ নাই।
আমার জানা মতে ভালো মানুষ এ পৃথিবীর জমিনে নাই।
মহিলার মুখ থেকে এমন কথা শোনার পর হজরত ওমর মাথাটা নিচু করে দিলেন, চোখের পানি ছেড়ে দিলেন।
মহিলার মুখ থেকে এমন কথা শোনার পর হযরত ওমর মাথাটা নিচু করে দিলেন, চোখের পানি ছেড়ে দিলেন।
আল্লাহকে উদ্দেশ্য করে বললেন, আল্লাহ, এ মহিলা আমাকে ভালো বলে, আয় আল্লাহ তুমি আমারে ভালো করে দাও, এ মহিলার দোয়াটা তুমি কবুল করে নাও।
আল্লাহকে উদ্দেশ্য করে বললেন, আল্লাহ, এ মহিলা আমাকে ভালো বলে, তুমি আমারে ভালো করে দাও, মহিলার দোয়াটা।
তারা সার্টিফিকেট নিয়েছেন গোপনে না প্রকাশ্যে?
তারা সার্টিফিকেট নিয়েছেন গোপনে না প্রকাশ্যে?
গোপনে গোপনে নিয়েছেন।
গোপনে নিয়েছেন।
আর এখন সার্টিফিকেট নেয় গোপনেও না প্রকাশ্যেও না, জোর কইরা।
আর এখন সার্টিফিকেট নেয় গোপনেও না প্রকাশ্যেও না, জোর কইরা।
প্রশংসা করতেই হবে, গুণগান গাইতেই হবে, নচেত কথা কি বোঝা যায়?
প্রশংসা করতেই হবে, গুণগান গাইতেই হবে, নচেত কথা কি বোঝা যায়?
যাক, বাকিটা বললাম না।
যাক, বাকিটা বললাম।
উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি গোপনে গোপনে সব কিছু জানতে পারলেন।
গোপনে গোপনে সব কিছু জানতে পারলেন।
আর মহিলাকে ডাক দিয়া বললেন, মহিলা তুমি কি আমাকে মাফ করবা না নাকি বলো?
আর মহিলাকে ডাক দিয়া বললেন, মহিলা, তুমি কি আমাকে মাফ করবা না নাকি বলো?
মহিলা বলে, না, আমি আপনাকে মাফ করব না,
মহিলা বলে, না, আমি আপনাকে মাফ করবো না,
কারণ এত বড় ভুল তুমি করে ফেলেছ, আমি তোমাকে ছাড়ব নাকি?
কারণ এত বড় ভুল তুমি করে ফেলেছ, আমি তোমাকে ছাড়বো নাকি?
উমরে ফারুকের তো কোনো দোষ নাই, কারণ তিনি গোটা দেশের প্রেসিডেন্ট, গোটা দেশের প্রধান।
উমরে ফারুকের কোনো দোষ নাই, কারণ তিনি গোটা দেশের প্রেসিডেন্ট, গোটা দেশের প্রধান।
কোনো আসামিকে ধরার জন্য তার কোনো পারমিশন দরকার নাই, তার কোনো অনুমতি লাগবে না, কারণ তিনি প্রশাসকের বড় প্রশাসক, তিনি ঢুকতেই পারেন, কিন্তু মহিলা তো তাকে চেনে না।
আসামিকে ধরার জন্য তার কোনো পারমিশন দরকার নাই, তার কোনো অনুমতি লাগবে না, কারণ তিনি প্রশাসকের বড় প্রশাসক, তিনি ঢুকতেই পারেন, কিন্তু মহিলা তো তাকে চেনে না।
উমরে ফারুক ডাক দিয়া বললেন, এই মহিলা, তুমি কি আমাকে মাফ করবা না?
উমরে ফারুক ডাক দিয়া বললেন, এই মহিলা, তুমি কি আমাকে মাফ করবা না?
বলে, না, মাফ করব না।
না, মাফ করবো না।
উমরে ফারুক বললেন, মহিলা শোনো, তুমি যে এতক্ষণ পর্যন্ত গান গাচ্ছিলা, কার জন্য গাচ্ছিলে একটু বলো আমাকে দেখি।
উমরে ফারুক বললেন, মহিলা শোনো, তুমি যে এতক্ষণ পর্যন্ত গান গাচ্ছিলা, কার জন্য গাচ্ছিলে একটু বলো আমাকে দেখি।
মহিলা ডাক দিয়া বলে, শোনেন, আজ থেকে গত চার মাস আগে আমার স্বামীর সাথে আমার বিয়ে হয়।
মহিলা ডাক দিয়া বলে, শোনেন, আজ থেকে গত চার মাস আগে আমার স্বামীর সাথে আমার বিয়ে হয়।
আমার স্বামীর সাথে বিয়ে হওয়ার পর তিন দিন তিন রাত পর্যন্ত আমার স্বামী আমার সাথে ছিলেন।
আমার স্বামীর সাথে বিয়ে হওয়ার পর তিন দিন তিন রাত পর্যন্ত আমার স্বামী আমার সাথে ছিলেন।
এরপর উমরে ফারুকের লোকজন আমার স্বামীকে নিয়ে চলে যায়, সীমান্ত পাহারা নিযুক্ত হলো।
এরপর উমরে ফারুকের লোকজন আমার স্বামীকে নিয়ে চলে যায়, সীমান্ত পাহারা নিযুক্ত হলো।
আজকে চার মাস হয়, আমার স্বামীর খবরটা পর্যন্ত কেউ আমার কানে দেয় না।
আজকে চার মাস হয় আমার স্বামীর খবরটা পর্যন্ত কেউ আমার কানে দেয় না।
আমার স্বামী কি বেঁচে আছেন নাকি মরে গেলেন কেউ আমাকে একটু বলেও না।
আমার স্বামীকে বেঁচে আছেন নাকি মরে গেলেন আমাকে একটু বলেও না।
আজকে রাত্রিবেলা ঘুম থেকে জাগা পেয়ে ওযু বানায় যখন তাহাজ্জুদ নামাজের মধ্যে দাঁড়াবো, এমন সময় আমার স্বামীর প্রেম অন্তরে জেগে উঠছে।
আজকে রাত্রিবেলা ঘুম থেকে জাগা পেয়ে ওযু বানায় যখন তাহাজ্জুদ দাঁড়াবো, এমন সময় আমার স্বামীর প্রেম অন্তরে জেগে উঠছে।
আমার ওই বৈধ স্বামীকে পাওয়ার জন্য আমি এই আবেগময় গানগুলো গাচ্ছিলাম, বিরহের গানগুলো গাচ্ছিলাম।
আমার ওই স্বামীকে পাওয়ার জন্য আমি এই গানগুলো গাচ্ছিলাম, বিরহের গানগুলো গাচ্ছিলাম।
এবার ওমরে ফারুক মনে মনে কয়, আহারে দুষ্ট আর একটা যুগ হলো, এখন কই যামো?
মনে মনে কয়, আহারে দুষ্ট আর একটা এখন কই যাবো?
ওমরে ফারুক বুদ্ধি করে ডাক দিয়া বললেন, মহিলা তুমি কি আমাকে মাফ করবা না নাকি বলো?
ফারুক বুদ্ধি করে ডাক দিয়া বললেন, মহিলা, তুমি কি আমাকে মাফ করবা না নাকি বলো?
মহিলা বলে, না, আমি আপনাকে মাফ করব না।
মহিলা বলে, না, আমি আপনাকে মাফ করবো না।
ওমরে ফারুক ডাক দিয়া বললেন, মহিলা শুনো, যে যার জন্য, যেই স্বামীর জন্য তুমি এই বিরহের গানগুলো গেয়েছিলাম, যেই স্বামীকে পাওয়ার জন্য তোমার এত আকুল আবেদন, আমি যদি তোমার ওই স্বামীকে আগামীকাল সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে যদি তোমার ওই স্বামীকে সামনে হাজির করে দেই, তুমি আমাকে ছাড়বা কিনা বলো?
ফারুক ডাক দিয়া বললেন, মহিলা যে যার জন্য, যেই স্বামীর জন্য বিরহের গানগুলো গেয়েছিলাম, সেই স্বামীকে পাওয়ার জন্য আকুল আবেদন, আমি যদি তোমার ওই স্বামীকে আগামীকাল সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে যদি সামনে হাজির করে দিই, তুমি আমাকে ছাড়বা কিনা বলো?
মহিলা মুসকি মুসকি আসে, ডাক দিয়া বলে, আগামীকাল সকাল কেন, সারাদিন সন্ধ্যা পর্যন্ত টাইম দিলাম, তাড়াতাড়ি যান।
মুসকি আসে, ডাক দিয়ে বলে, আগামীকাল সকাল সারাদিন সন্ধ্যা পর্যন্ত টাইম দিলাম, তাড়াতাড়ি যান।
কারণ অর্ধ পৃথিবীর যিনি শাসক, তিনি তো জানেন মহিলার রোগটা কোথায়, সমাধান হলেই তো সব ক্লিয়ার হয়ে যাবে।
কারণ অর্ধ
হযরত ওমর দৌড়াইয়া বাড়িতে গেলেন, দৌড়াইয়া বাড়িতে গেলেন, স্ত্রীর সামনে দাঁড়াইয়া স্ত্রীকে ডাক দিয়া বললেন, ও আমার স্ত্রী, একজন স্ত্রী তার স্বামীকে ব্যতীত কতদিন পর্যন্ত ধৈর্য ধারণ করতে পারে? বলে তিন মাস পর্যন্ত। তার স্ত্রী তাকে বলে তিন মাস পর্যন্ত ধৈর্যের একটা বাদ থেকে যায়, এদিক হয়ে গেছে চার মাস। উমরে ফারুক সঙ্গে সঙ্গে চিফিন কমান্ডারকে ডাক দিলেন, সেনা প্রধানকে ডাক দিয়া বললেন, শুনো, আজকের পর থেকে সকল সৈনিকের তিন মাস পর পর সাধারণ ছুটি ঘোষণা, তারা যেন তাদের পরিবারের হকটা আদায় করে নেয়। আর অমুক জায়গায় অমুক একজন ব্যক্তি আছে, তার ছুটি মঞ্জুর করে দেও, সে তার বউয়ের হকটা আদায় করে নেয়। ইসলাম কতটা সুন্দর, কতটা সুন্দর আমাদের ইসলামের বিধিবিধান, কত চমৎকার আমাদের ইসলামের শরিয়াহ, কতটা ভারসাম্যপূর্ণ জীবন ব্যবস্থা আমরা পেয়েছি। এজন্য আল্লাহ বলেন, এমন কোনো বিধি বিধান আমি তোমাদের উপরে চাপাই দেই নাই যেটা তোমাদের কষ্টকর হবে। আদ-দীনু ইউসরুন, ইসলাম হলো সহজ, আমরা কঠিন করে ফেলি। ফরজ নিয়ে কোনো টেনশন নাই, নফল লইয়া কিলাকিলি। যে নামাজ পড়ে না তার নিয়ে কোনো কিলাকিলি নাই, যে নামাজ পড়ে তার নিয়ে বড় কিলাকিলি। যে টুপি পরে না তারে নিয়ে কোনো টেনশন নাই, যে টুপি পরে তারে নিয়ে গুতাগুতি। আল্লাহ তাআলা আমাদেরকে এই ফিতনা থেকে হেফাজত করেন, পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে পড়ার তৌফিক দান করেন। পাঁচ ওয়াক্ত নামাজ আমরা কেউ ছেড়ে দিব না, পাঁচ ওয়াক্ত নামাজ আমরা সবাই আদায় করব। সাহাবা একরাম কত কষ্ট করে নামাজ পড়েছেন, এত কষ্টের পরেও সাহাবা একরাম নামাজ ছাড়েন নাই। পাহাড়ি গর্তের মধ্যে বসবাস করেন, গোটা বাড়ি মিলে একটা চাদর, পাহাড়ি গর্তের মধ্যে গুহার মধ্যে সাহাবী বসবাস করেন। আজান হলে বেলাল আজান দিলে তিনি গুহা থেকে বের হয়ে আসতেন, তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
নবীজির পেছনে নামাজ পড়ে সালাম ফিরানো মাত্র তিনি উঠে দৌড় মারতেন।
নবীজির পেছনে নামাজ পড়ে সালাম ফিরানো মাত্র তিনি উঠে দৌড় মারতেন।
নবী একদিন পেছন থেকে ডাক দিয়া বললেন, তালহা এদিকে আসো, আমার বয়ান শুনতে কি তোমার পছন্দ হয় না?
নবী দিকে আসো, আমার বয়ান শুনতে হয় না?
বলে হ্যাঁ। তাহলে তুমি আমার সামনে থেকে চট করে উঠে চলে যাও কেন?
তাহলে তুমি আমার সামনে থেকে চট করে উঠে চলে যাও কেন?
সাহাবী কেঁদে ফেললেন।
সাহাবী কেঁদে ফেললেন।
ডাক দিয়া বললেন, ও পয়গম্বর, আমার পুরা জীবনটা আমি আপনার জন্য কোরবান করে দিব।
ডাক দিয়া বললেন, আমার পুরা জীবনটা আমি আপনার জন্য কোরবান করে দেব।
নবী ডাক দিয়া বললেন, তাহলে তুমি চলে যাও কেন?
চলে যাও কেন?
সাহাবী ডাক দিয়া বললেন, পয়গম্বর, এই যে আপনি আমার গায়ে চাদরটা দেখতেছেন, এ চাদর ব্যতীত আমার ঘরে দ্বিতীয় কোনো চাদর নাই।
সাহাবী ডাক দিয়া বললেন, পয়গম্বর, এই যে আপনি আমার গায়ে চাদরটা দেখতেছেন, এই চাদর ব্যতীত আমার ঘরে দ্বিতীয় কোনো চাদর নাই।
বাড়িতে আমার স্ত্রী আছে, আমি এই চাদরটা গায়ে দিয়ে চলে আসছি জামাতের সাথে নামাজ পড়ার জন্য, কিন্তু আমার স্ত্রীর গায়ে এমন পরিমাণ কাপড় আছে যেটা দিয়ে তার নামাজ হবে না, সতর ডাকবে না।
বাড়িতে আমার স্ত্রী আছে, আমি চাদরটা গায়ে দিয়ে চলে আসছি জামাতের সাথে নামাজ পড়ার জন্য, কিন্তু আমার স্ত্রীর গায়ে এমন পরিমাণ কাপড় আছে যেটা দিয়ে তার নামাজ হবে না, সতর ডাকবে না।
এজন্য আমি নামাজটা শেষ করে তাড়াতাড়ি বাড়িতে চলে যাব, আমার স্ত্রীর গায়ে চাদরটা দিয়ে দিব, সে নামাজটা আদায় করে নেবে।
এজন্য আমি নামাজটা শেষ করে তাড়াতাড়ি বাড়িতে চলে যাব, আমার স্ত্রীর গায়ে চাদরটা দিয়ে নামাজটা আদায় করে নেবে।
এরে আল্লাহর গোলাম, সাহাবায়ে কেরাম কত কষ্ট করে নামাজ পড়েছেন, নামাজ কখনো ছেড়ে দেন নাই, নামাজের ব্যাপারে খুব যত্নবান ছিলেন।
এরে আল্লাহর গোলাম, সাহাবায়ে কেরাম নামাজ পড়েছেন, নামাজ ছেড়ে দেন নাই, নামাজের ব্যাপারে খুব যত্নবান ছিলেন।
এজন্য নামাজ আমরা কেউ ছেড়ে দিব না।
এজন্য নামাজ আমরা কেউ ছেড়ে দিব না।
আল্লাহ তাআলা বলেন, ফাসাউ ইলা যিকরিল্লাহ ইযা নুদিয়া লিস-সালাত, নামাজের জন্য যখন তোমাদেরকে আহ্বান করা হয়, ব্যবসা বাণিজ্য বন্ধ করে দাও।
আল্লাহ তাআলা বলেন, ফাসআউ ইলা যিকরিল্লাহ ইযা নুদিয়া লিস-সালাত, নামাজের জন্য যখন তোমাদেরকে আহ্বান করা হয়, ব্যবসা বাণিজ্য বন্ধ করে দাও।
ওয়াদারুল বাই, আল্লাহ তাআলা অন্য জায়গায় বলেন, আহাল্লাহুল বাইআ, আমি আল্লাহ ব্যবসাকে হালাল করেছি, আবার ক্ষণিকের জন্য ব্যবসা তোমরা থামায় দাও, নামাজের মধ্যে দাও, কার কথা?
ওয়াদারুল বাই, আল্লাহ তাআলা অন্য জায়গায় বলেন, আহাল্লাল্লাহুল বাইআ, আমি আল্লাহ ব্যবসাকে হালাল করেছি, আবার ক্ষণিকের জন্য ব্যবসা তোমরা থামায় দাও, নামাজের মধ্যে দাও।
এজন্য আমরা নামাজ পড়ব, নামাজ আমরা কেউ ছেড়ে দিব না।
এজন্য আমরা নামাজ পড়ব, নামাজ আমরা কেউ ছেড়ে দিব না।
এরপরে আল্লাহ আমাদেরকে নামাজ পড়ার তৌফিক দান করেন, মা বোনদেরকে পর্দাশীল বানায় দেন, পর্দা থাকার তৌফিক দান করেন।
এরপরে আল্লাহ আমাদেরকে নামাজ পড়ার তৌফিক দান করেন, মা বোনদেরকে পর্দাশীল বানায় দেন, পর্দা থাকার তৌফিক দান করেন।
চাচাতো ভাই, চাচাতো বোন দুলাভাইয়ের সাথে দেখা দেওয়া জায়েজ নাই।
চাচাতো ভাই, চাচাতো বোন দেখা দেওয়া যায় নাই।
এরপরে দুলাভাইয়ের পেছনে হুন্ডায় চড়া শালি আছে অনেক, শালি হুন দুলাভাইয়ের পেছনে হুন্ডায় চড়ে, শালি মনে করে দুলাভাই বড় ভাই মানুষ।
এরপরে দুলাভাইয়ের শালি আছে অনেক, শালি দুলাভাইয়ের পেছনে হুন্ডায় চড়ে, শালি মনে করে দুলাভাই বড় ভাই মানুষ,
বাপ কি করে? বাপ বলে সর।
বাপ বলে সর।
দুলাভাইয়ের পেছনে শালি হুন্ডায় চড়ে, শালি মনে করে দুলাভাই বড় ভাই মানুষ, একটু দূরে দূরেই বসি, মাঝখানে একটু গ্যাপ রাখি যাতে গা লেগে না যায়, উঁচু নিচু যাতে লেগে না যায়।
দুলাভাইয়ের পেছনে শালি হুন্ডায় চড়ে, শালি মনে করে দুলাভাই বড় ভাই মানুষ, একটু দূরে বসে মাঝখানে একটু গ্যাপ রাখি যাতে গা লেগে না যায়, লেগে না যায়।
তো দুলাভাইও চালাক কম না, কিছু দূর যাওয়ার পর এমন ব্রেক মারে, এক ব্রেকে গ্যাপ পূরণ করে।
তো দুলাভাইও চালাক কম না, কিছু দূর যাওয়ার পর এমন ব্রেক মারে, এক ব্রেকে গ্যাপ পূরণ করে।
খবরদার, এই সমস্ত নোংরামি আমরা করব না, আমরা খেয়াল করব।
খবরদার, এই সমস্ত নোংরামি আমরা করবো না, আমরা খেয়াল করবো।
ভেড়ায় কিন্তু খ্যাত খায়, ভেড়ায় কিন্তু খ্যাত খায়, অর্থাৎ নিকটতম লোকদের দ্বারাই আক্রান্ত হয় নিকটতম মানুষগুলি।
ভেড়ায় কিন্তু ভেড়ায় কিন্তু খ্যাত খায়, নিকটতম লোকদের দ্বারাই আক্রান্ত হয় নিকটতম মানুষগুলি।
চাচাতো ভাইয়ের বাড়ি কি বেশি দূরে?
চাচাতো ভাইয়ের বাড়ি কি বেশি দূরে?
খালাতো ভাই শুধু খালার বাড়িতে যায়, খালার বাড়িতে যায়, খালি খালাকে সালাম দেয়, খালাম্মা আসসালামু আলাইকুম, খালাম্মা আসসালামু আলাইকুম।
খালাতো ভাই শুধু খালার বাড়িতে খালার বাড়িতে খালি
ঘটনা কি?
আসসালামু আলাইকুম। ঘটনা কি?
তার মানে খালাতো বোন একটা আছে।
তার মানে খালাতো বোন একটা আছে।
এগুলো গার্ডিয়ানদেরকে বুঝতে হবে।
এগুলো গার্ডিয়ানদেরকে বুঝতে হবে।
জেনামুক্ত সমাজ গড়ব আমরা।
জানা সমাজ গড়বো আমরা।
এই সমাজে জেনা থাকবে না বিয়ে থাকবে?
এই সমাজে জানা থাকবে না বিয়ে থাকবে, সমাজে বিয়ে থাকবে, ওই সমাজে জানা থাকতে পারে না।
যেই সমাজে বিয়ে থাকবে ওই সমাজে জেনা থাকতে পারে না। এই জেনাকে বন্ধ করার জন্য আল্লাহ বলেন, তুই প্রয়োজনে দুইটা কর, তিনটা কর, চারটা কর, তারপরে তো কাম করিস না।
এই জানাকে বন্ধ করার জন্য তুই প্রয়োজনে দুইটা কর, তিনটা কর, চারটা কর, তারপরেও তো কাম করিস।
এখন মহিলারা বলবে, এতক্ষণ তো ভালোই বলছিলেন, এখন আবার পেঁচ লাগাইলেন না।
এখন মহিলারা বলবে, এতক্ষণ তো ভালোই বলছিলেন, প্যাঁচ লাগাইলেন না।
আপনার স্বামী যে আরেকটা বিয়ে না করে আরেকটা পেঁচ লাগায়,
আপনার স্বামী যার একটা বিয়ে না করে আরেকটা প্যাঁচ লাগায়,
যার কারণে আপনার স্বামীর ইমানই চলে গেল।
যার কারণে আপনার স্বামীর ইমানই চলে গেল।
অর্থাৎ ওই পেঁচ লাগানোর চাইতে আল্লাহর হুকুম মানাই ভালো।
অর্থাৎ লাগানোর চাইতে আল্লাহর হুকুম মানাই ভালো।
আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন, পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করার তৌফিক দান করেন।
আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন, পাঁচ তৌফিক দান করেন।
আল্লাহ তাআলা বলেন, মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন।
আল্লাহ তাআলা বলেন, মা সালাকাকুম ফি সাকার ক্বালু নাকু মিনাল
সাকার জাহান্নামের অধিবাসীদেরকে আল্লাহ ডাক দিয়া বলবেন, তোরা জাহান্নামে আসলি কেন?
সাকার জাহান্নামের অধিবাসীদেরকে আল্লাহ ডাক দিয়া বলবেন, তোরা জাহান্নামে আসলি কেন?
তখন তারা বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা মুসল্লি ছিলাম না, নামাজ আদায় করি নাই, নামাজ পড়তাম না।
তখন তারা বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা মুসল্লি নামাজ আদায় করি নাই, নামাজ পড়তাম না।
কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা কুদরতের পা দেখায় বলবেন, তোরা আমারে সেজদা কর।
কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা কুদরতের পা দেখায় বলবেন, সেজদা কর।
যারা দুনিয়ার জমিনে আল্লাহকে সেজদা দিয়েছে, আল্লাহর কুদরতে পা আছে, কুদরতের হাত আছে, তবে কেমন আছে আমরা জানি না।
যারা দুনিয়ার জমিনে আল্লাহকে সেজদা দিয়েছে, আল্লাহর কুদরতের পা আছে, কুদরতের হাত আছে, তবে কেমন আছে আমরা জানি না।
আল্লাহর যেমন থাকা দরকার তেমন আছে।
আল্লাহর যেমন থাকা দরকার তেমন আছে।
লাইসা কামিসলি শাইআ, তার মতো কেউ নাই, তিনি তার মতো।
লাইসা কামিসলি শাইআ, তার মতো কেউ নাই, তিনি তার মতো।
ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তার সমতুল্য হতে পারে এমন কেউ আসমানেও নাই, জমিনেও কেউ নাই।
ওয়ালাম ইয়াকুল কুফুয়ান আহাদ, তার সমতুল্য হতে পারে এমন কেউ আসমানেও নাই, জমিনেও কেউ নাই।
আল্লাহ তাআলা কিয়ামতের দিন বলবেন, কুদরতের পা দেখায় বলবেন, আমারে সেজদা কর।
আল্লাহ তাআলা কিয়ামতের দিন বলবেন, কুদরতের পা দেখায় বলবেন, আমারে সেজদা কর।
যারা দুনিয়ার জমিনে আল্লাহকে সেজদা দিয়েছে তারা মুহূর্তের মধ্যে সেজদা লুটিয়ে পড়বে।
যারা দুনিয়ার জমিনে আল্লাহকে সেজদা দিয়েছে তারা মুহূর্তের মধ্যে সেজদা লুটিয়ে পড়বে।
আর যারা দুনিয়ার জমিনে আল্লাহকে সেজদা দেয় নাই, ফরজ বিধানগুলো মানে নাই, নামাজগুলো পড়ে নাই, তাদের পিঠটাকে লোহার মতো শক্ত করে দিবেন, ফলে তারা সেজদা করতে পারবে না।
আর যারা দুনিয়ার আল্লাহকে সেজদা দেয় নাই, ফরজ বিধানগুলো মানে নাই, নামাজগুলো পড়ে নাই, তাদের পিঠটাকে লোহার মতো শক্ত করে দিবেন, ফলে তারা সেজদা করতে পারবে না।
ফলে আল্লাহ তাআলা বলবেন, যা তোরা জাহান্নামে যাবি, এখন জাহান্নামে দেওয়া হবে।
ফলে আল্লাহ তাআলা বলবেন, যা তোরা জাহান্নামে যাবি, এখন জাহান্নামে দেওয়া হবে।
এজন্য আমরা কেউ নামাজ ছেড়ে দেব না, নামাজ পড়ব, আল্লাহকে বেশি বেশি সেজদা করব।
আমরা কেউ নামাজ ছেড়ে দিব না, নামাজ পড়বো, আল্লাহকে বেশি বেশি সেজদা করব।
আল্লাহ নবী বলেন, আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদ, যে আল্লাহকে সেজদা করে, বান্দা যখন আল্লাহকে সেজদা করে, বান্দা আল্লাহর সবচেয়ে কাছাকাছি চলে যায়।
আল্লাহ নবী বলেন, আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদ, যে আল্লাহকে সেজদা করে, বান্দা যখন আল্লাহকে সেজদা করে, বান্দা আল্লাহর সবচেয়ে কাছাকাছি চলে যায়।
সেজদা গিয়ে দোয়া করলে দোয়াও কবুল হয়ে যায়।
সেজদা গিয়ে দোয়া করলে দোয়া কবুল হয়ে যায়।
আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীকে ডাক দিয়া বললেন, ও পয়গম্বর, কিয়ামতের ময়দানে লক্ষ কোটি নবীর উম্মতের মাঝে মাঝে কিভাবে আপনি আপনার উম্মতদেরকে চিনবেন?
আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীকে ডাক দিয়া বললেন, পয়গম্বর, কিয়ামতের ময়দানে মাঝে মাঝে কিভাবে আপনি আপনার উম্মতদেরকে চিনবেন?
নবী ডাক দিয়া বললেন নবী ডাক দিয়া বললেন, আয়েশা, আমার যে উম্মত শীতের রাত্রে ঠান্ডা পানি দিয়ে উজু করে নামাজের মধ্যে দাঁড়ায় গেছে, আল্লাহকে সেজদা করছে, আল্লাহকে সেজদা করার কারণে আমার উম্মতের কপালগুলা জল জল করতে থাকবে বাতির মতো।
নবী ডাক দিয়া বললেন, নবী ডাক দিয়া বললেন, আয়েশা, আমার যে উম্মত শীতের রাত্রে ঠান্ডা পানি দিয়ে উযু করে নামাজের মধ্যে দাঁড়ায় গেছে, আল্লাহকে সেজদা করছে। আল্লাহকে সেজদা করার কারণে আমার উম্মতের কপালগুলা জল জল করতে থাকবে বাতির মতো।
আমার উম্মতের কপালে জল জলের চিহ্ন দেখে আমি নবী আমার অগণিত উম্মতকে সুপারিশ করে জান্নাতের মেহমান বানায় দিব।
আমার উম্মতের কপালে চিহ্ন দেখে আমি নবী আমার অগণিত উম্মতকে সুপারিশ করে বানায় দিব।
ইয়া এলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। ইয়া এলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া এলাহি তু মেরা মাশুক হ্যায়। আতিনা ফি দার দুনিয়া না হাসান, আতিনা ফি দার উকবানা হাসান।
ইয়া গিয়াসাল মুস্তাগিসিন ইহদিনা লিফতিখার বিল উলুমে ওয়াল গিনা।